নমস্কার বন্ধুরা, শীতকালে আজকের এই রেসিপিটা তৈরি হবে না এটা ভাবাই যায় না। একদিন না একদিন শীতের মধ্যে এটা তৈরি করে খেতেই হবে। গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। আজকে তৈরি করব ধনিয়া কাতলা। এর জন্য নিয়েছি কাতলা মাছের 4 টুকরো। মাছগুলোর মধ্যে প্রথমে একটু লবণ, একটু হলুদ গুঁড়ো দেব, একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর 1 চামচ সর্ষের তেল দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। এই যে সমস্ত উপকরণ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এতে কি হবে, মাছটা বেশ নরম হয়ে যাবে। একটু তেল দিয়ে মাখালে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো এগুলো কিন্তু খুব সুন্দরভাবে মাখানো যায়। আর যেহেতু লঙ্কার গুঁড়ো দেওয়া রয়েছে, তাতে একটু সর্ষের তেল মাখালে কালারটা কিন্তু খুব সুন্দর আসে। এবার একটা মশলা করব। মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু খুব অল্প, একটা ছোট সাইজের পেঁয়াজের হাফ নিয়ে নিলাম। এর সাথে দেব 3-4 কোয়া মতো রসুন। পেঁয়াজ আর রসুনটাকে বেটে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে একটা একটা করে মাছগুলোকে দিয়ে মাছগুলোকে ভেজে নেব। এবার মাছগুলোকে এক পিঠ হয়ে গেলে উল্টে দেবো। তবে মাছগুলো কিন্তু একটু বেশ মানে ডার্ক ব্রাউন কালার করে ভাজবো, একটু কড়া করে মাছটাকে ভাজবো। শীতকালে এই ধরনের রান্নাগুলো খেতে সত্যি ভীষণ ভালো লাগে। আর এখন ধনিয়া কাতলা, ধনিয়া ভেট এগুলো এখন বিয়েবাড়িরও কিন্তু খুবই ট্রেন্ডে রয়েছে। দেখবেন এই ধরনের রান্নাগুলো এখন বিয়েবাড়িতেও হয়। মাছগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে উঠিয়ে নেব। দেখুন বেশ লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি। মাছটাকে উঠিয়ে নেওয়ার পর আমি একটা মশলা করব। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ টক দই। টক দইটাকে ভালো করে আগে একটু ফেটিয়ে নেব। টক দইটাই চামচের সাহায্যে ভালো করে একটু ক্রিমের মতো করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো আর দিচ্ছি হাফ চা চামচ জিরের গুঁড়ো। এবার দইয়ের সাথে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দেবো সামান্য একটু চিনি। চিনিটা একটু দইটা পড়াতে একটুখানি চিনি দিলে টেস্টের ব্যালেন্স হবে। অল্প একটু জল দিয়ে মশলাটাকে দইয়ের সাথে ভালো করে পেস্ট করে নেব। একদম সুন্দর করে এটাকে পেস্ট করে রেখে দিলাম। এবার এদিকে যে কড়াই যে অবশিষ্ট তেলটা রয়েছে মাছ ভাজার, তাতেই দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন। কালো জিরেটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ।
এখানে ওই যে বললাম একটা পেঁয়াজ ব্যবহার করেছি, একটা পেঁয়াজের অর্ধেক বেটে নিয়েছি আর অর্ধেক আমি এখানে স্লাইস করে কেটে দিয়ে দিলাম। যেহেতু 4 পিস মাছ রয়েছে সেই জন্য পেঁয়াজটা অল্প দিচ্ছি। এবার পেঁয়াজটাকে একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে অল্প করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব বাটা পেঁয়াজ। যে বাটা পেঁয়াজ আর রসুনটা একসাথে বেটে রাখলাম সেটা অ্যাড করে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নেব, কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে পেঁয়াজ রসুনের ততক্ষণ ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাটা। দইয়ের মিশ্রণটা এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। এই মশলাটাকেও ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ। তবে আঁচটাকে কম রেখেছি, দই দেওয়ার কারণে দইটা ফেটে যেতে পারে, সেই জন্য কম আঁচে এটাকে অনবরত মিক্সড করতে হচ্ছে। 2-1 চামচ জল দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। যখন দেখবেন এরকম ড্রাই ড্রাই হয়ে গেছে তখন বুঝবেন মশলাটা কষানো হয়ে গেছে। এবার একটা জারের মধ্যে আমি কিছুটা ধনে পাতা, ধনিয়া কাতলা, ধনে পাতা তো লাগবেই, বেশ অনেকটা ধনে পাতা আর 3-4টে কাঁচা লঙ্কা ফাটিয়ে নিয়ে নিলাম। এটাকে এবার মিক্সির ঢাকাটা আটকে ভালো করে এটাকে পেস্ট করে নেব। ধনে পাতা বাটাটা হয়ে গেছে। এবার আমি ধনে পাতা বাটাটা এর মধ্যে কিছুটা দিয়ে দিলাম আর কিছুটা আমি রেখে দিলাম। এবার এটাকে আবারও কিছুক্ষণ মিক্সড করে এটাকে কষাতে থাকবো। এবার আঁচটাকে কিন্তু একদম লোতে রেখেছি, বেশি হাই হিটে থাকলে কিন্তু ধনে পাতার ফ্লেভার আর কালারটা দুটোই চলে যাবে। এবার একটু মিক্সড করে নিয়ে দিয়ে দেবো আমি ভেজে রাখা কাতলা মাছগুলো। কাতলা মাছগুলোকে দিয়ে একটু মশলার সাথে এপিটোপিট করে নেব। মাছগুলোকে একটু মশলার সাথে এপিটোপিট করে নিয়ে একটুখানিক্ষণ কষিয়ে নিচ্ছি, তবে আঁচটাকে কিন্তু একদম কমে রেখে। দেখুন বেশ শুকনো শুকনো করে যখন এই মশলাটা একদম মাছের গায়ে লেগে লেগে যাবে ততক্ষণ আমি ভালো করে একটু কষিয়ে নিলাম। এবার আমি অল্প করে জল দিয়ে দেবো। মশলার জারটা ধুয়ে অল্প একটু জল অ্যাড করে দিলাম। এবার ঝোলটাকে একটু ফুটতে দেবো, কারণ মাছগুলোকে একটু সেদ্ধ হতে হবে, কারণ যেহেতু একটু কড়া করে মাছটা ভাজা রয়েছে, ভালো করে না ফোটালে কিন্তু মাছের ভেতরে মশলার ফ্লেভারগুলো কম যাবে। আমি ইন ডিটেলস আপনাদের সাথে শেয়ার করি যাতে অনেকে যারা বিগিনার্স আছে বা নতুন শিখছে তারা কিন্তু ভালো মতো শিখতে পারবে। বুঝিয়ে না বললে কিন্তু পুরো ব্যাপারটা বোঝা যায় না। আর অনেকেই আছেন যারা রান্না খুব ভালো পারেন, তারা কিন্তু এইসব ব্যাপারগুলোকে খুব তুচ্ছ মনে করেন, তাতে মনে হয় বেশি কথা বলা হয়ে যাচ্ছে। আপনারা একটু জানাবেন আমি ইন ডিটেলস বলাটা আপনারা পছন্দ করছেন নাকি আরেকটু কম কিছু বলে আপনাদের সাথে শেয়ার করব কিনা।
এর মধ্যে দিয়ে দিলাম একটা ফাটানো কাঁচা লঙ্কা। তেলটা দেখুন ওপরে যখন ভাসতে শুরু করেছে, বাদবাকি যে মশলাটা আমি রেখেছিলাম মানে ধনে পাতা বাটা, সেটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। এতে কি হলো, গ্যাসটা কিন্তু এখন আমি অফ করে দিয়ে ছড়িয়ে দিলাম, আর তার সাথে একটু কোচানো ধনে পাতা দিয়ে দিলাম। এতে কি হবে, ফ্লেভারটাও ইনট্যাক্ট থাকবে, আর ধনে পাতার যে একটা সবুজ গাঢ় কালার সেটাও কিন্তু একদম সতেজভাবে থাকবে এর মধ্যে। দেখুন এটাকে এবার সার্ভ করে নেব। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আজকের এই ধনিয়া কাতলা। অবশ্যই বাড়িতে তৈরি করে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করবেন। আজকের এই মাছের রেসিপিটা গরম গরম সরু চাল বা বাসমতি চালের যে ভাত হয় সেটা দিয়ে একদিন খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করবেন, রেসিপিটাতে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে। আর কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না।